হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের ষষ্ঠ পাল্লা চলতেছে, তারাবাই কবুতরগুলা ভরতেছে মাশাআল্লাহ। নরগুলা ভরা হয়ে গেছে, এখন মাদিগুলা তারাবাই ভরতেছে। এই যে সকালের ওয়েদারটা আজকে মাশাআল্লাহ ঠান্ডা ওয়েদার, আবহাওয়াও গাদলা গাদলা, আজকে প্রচুর কুয়াশা আকাশায়। এই যে তারাবাই মাদিগুলা ভরতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আজকে পাল্লার জন্য, যাতে কবুতরগুলো সব সুন্দরভাবে ঘরে লাগে। 46টা কবুতর আছে। গত পাল্লায় আলহামদুলিল্লাহ সবগুলা কবুতরই চলে আসছিল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ষষ্ঠম পাল্লার এই প্রথম দুইটা কবুতর ঢুকলো আজকে মাশাআল্লাহ। 9টা 10 বাজতেছে মাশাআল্লাহ। এই যে দুইটার মধ্যে প্রথম একটা নামলো, আর একটা এখন উঠতেছে। এই যে নামুক দেখাই দিব। মাশাআল্লাহ 24টা বসছে, আরো 3টা নামতেছে, 27টা কাউন্ট ষষ্ঠ পাল্লায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 46 কবুতরের মধ্যে 27টা কাউন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আরো একটা আসলো, টোটাল 28টা কাউন্ট মাশাআল্লাহ। আরো দুইটা আসছে, 28, 29, 30টা কাউন্ট মাশাআল্লাহ। 46টার মধ্যে 30টা কাউন্ট হয়েছে ষষ্ঠ পাল্লায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে 31 নাম্বার কবুতরটা কাউন্ট মাশাআল্লাহ। আরো 15টি কবুতর বাকি আছে, কাজ করা মাটি ডাইছে মাশাআল্লাহ। 32 নাম্বার কবুতর কাউন্ট মাশাআল্লাহ। 32 নাম্বার কবুতরটি নামতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। 33 নাম্বার কবুতরটি কাউন্ট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। 33 নাম্বার কবুতরটি কাউন্ট মাশাআল্লাহ।
আমি বাসায় থাকা অবস্থায় যতগুলা কাউন্ট হবে সবগুলো ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দিব মাশাআল্লাহ। এই যে 34 নাম্বার কবুতরটি কাউন্ট মাশাআল্লাহ, একদম বাস পাখির মতো নামতেছে পুরা মাশাআল্লাহ, এক চিপে
পিটায় নামতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে 34 নাম্বার কবুতরটি বসতেছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 35 নাম্বার কবুতরটি কাউন্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, 35 নম্বর কবুতরটি কাউন্ট। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এখন অবধি 35টা কবুতর আসছে। বেলা বাজতেছে 11টা। আলহামদুলিল্লাহ, আজকে কবুতর ছাড়া হয়েছে 8টার পরে, আরো 11টি কবুতর বাকি আছে। সবাই দোয়া করবেন যাতে 11টি কবুতরে চলে আসে ইনশাল্লাহ। তো বাকি ভিডিওতে আপডেট দিয়ে দেওয়া হবে কয়টি কবুতর ঘর লাগলো আজকে ষষ্ঠ পাল্লায়।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আজকে সবগুলা কবুতরই ঘর লাগছে। 46টাই কাউন্ট হয়েছে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে ও ইচ্ছায়। আগামীকাল আমাদের সপ্তম পাল্লা, সবাই দোয়া করবেন যাতে আগামীকালও আজকের মতো এবং গত পরশু দিনের মতো সবগুলা কবুতরই কাউন্ট হয়। যেহেতু আমি কবুতর কম নিয়ে বের হয়েছি, সবার দোয়া কাম্য। এখন পর্যন্ত 52টি কবুতরের মধ্যে 46টি কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই বলে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।